মানে মাঝে মাঝে নিজেকে নিয়ে খুব গর্ববোধ করি। কেন গর্ববোধ করি? মানে as a private university student হিসেবে নিজেকে নিয়ে খুব গর্ববোধ হয়। মানে যদিও আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি দুই তিন বছর হয়ে যাচ্ছে, বাট তারপরও আর কি, মানে আমরা প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেগুলো আছে না, মানে দেশের যে কোনো খারাপ সিচুয়েশনে বলেন, যে কোনো পরিস্থিতিতে বলেন, আমরা সবার আগে আগে আসি, আমরা হেল্প করি, আমরা যা করার নিজেদের জীবন দিয়ে হইলেও যা খুশ সব কিছু করে তারপর আমরা আবার চুপচাপ আমাদের পড়াশোনায় ফিরে যাই। কিন্তু একটা শ্রেণী আছে, মানে তারা করে কম, চায় বেশি। মানে ন্যাশনাল ইউনিভার্সিটির ছেলেপেলেদের কথাই বলি। এরা এদের কৃতিত্ব যতটুকুই হোক না কেন, তারা চাবে হচ্ছে মানে বাপ দাদার সম্পত্তি সহ সব কিছু তারা চেয়ে নেবে। মানে আপনাদের এত দাবি আসে কোত্থেকে ভাই? কই আমরা তো হচ্ছে আন্দোলনের পর চুপচাপ আবার যে বাসায় ফিরে গেলাম, তারপর আমরা যারা চাকরি বাকরি করি চাকরি বাকরিতে ফিরে গেলাম, যারা এখনও পড়াশোনা করতেছে প্রাইভেট ইউনিভার্সিটি তারা তারা পড়াশোনা নিয়েই ব্যস্ত। কই মানে আমি তো আমার জানা মতে তো কোনো একটা প্রাইভেট ইউনিভার্সিটির কোনো ছেলের তো কোনো চাওয়া পাওয়া দাবি নিয়ে রাস্তায় আমি দেখলাম না। কিন্তু দেশ যেদিন থেকেই মানে পরিবর্তন হলো, ওই দিন থেকে আপনাদের দাবি বন্ধ হচ্ছে না। মানে মামা বাড়ির আবদার, পারলে বলতেন এখন যে সবাইকে এক একটা পাঁচতলা বাড়ি করে দিতে হবে, একটা করে প্রাইভেট কার কিনে দিতে হবে, এরকম দাবি দেওয়া মানে যদি আপনাদের কাছ থেকে আসে আমি আসলে অবাক হব না। আপনারা আসলে চানটা কি? আপনাদের এত দাবি আসে কোত্থেকে? ভাই একটা কথা মানে বলতে গেলে খারাপ, মানে কেউ অফেন্সিভ হবেন না। দেশের দেশের মানে শিক্ষা ব্যবস্থা থেকেও তো দেশের একটা আয়, আয়ের একটা ব্যাপার থাকে। আমরা সেমিস্টার ওয়াইজ দেই পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা, আর আপনি মানে মাসে দেন সতেরো টাকা। তাহলে দাবি দেওয়া তো হিসেবে আমাদের বেশি হওয়া উচিত, কারণ আমরা দেই বেশি। কিন্তু আমরা দেই বেশি, নেই কিছুই না। আর আপনি দেন এতটুকু, চান হচ্ছে পাঁচ বিঘা সম্পত্তির সমান। এই এই মূর্খপানা আচরণ কবে বন্ধ হবে আপনাদের? আর এই সমস্ত কথাই ছিল তিতুমীর কলেজের স্টুডেন্টদের জন্য। ভাই মানে গু না খেয়ে ভাত খান। আমার তো মনে হয় না আপনারা গু খান, আপনারা ভাতই খান। তাহলে বুদ্ধি খাটান। এই মানে পঞ্চাশটা সাধারণ মানুষকে আহত করে আপনি নিজেকে কি দাবি করতে চান? আপনি স্টুডেন্ট? আপনি কখনো স্টুডেন্ট না। আপনার আর শেখ হাসিনার মাঝে তেমন কোনো একটা পার্থক্য নাই, দুইজন একই। সময় পেলে সময় সুযোগ এবং মানে সময় সুযোগের সদ্ব্যবহার করতে জানেন আপনারা। That's it. সবাই ভালো থাকবেন।